আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সেনাপ্রধান জেনারেল ওয়াকার প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন। বলা হয়েছে এটি ছিল সৌজন্যমূলক সাক্ষাৎ। সশস্ত্র বাহিনী বিভাগের P S O lieutenant general S M Kamrul Hasan প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বলা হয়েছে এটি রুটিন ওয়ার্ক। এরই মধ্যে গুজব ছড়িয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করতে পারেন, কেউ বলছেন জরুরি অবস্থা জারি হতে পারে। যদিও আমি এসবের যৌক্তিক কারণ বা প্রেক্ষাপট দেখি না। আবার এমনও শোনা যাচ্ছে প্রধান উপদেষ্টার বিকল্প নিয়ে কাজ করছে একটি পক্ষ। এরও কোনো বিশ্বাসযোগ্য তথ্য মেলে না। আমি বলবো এর প্রায় সবই গুজব বা অনুমান। কিন্তু একথা সত্য, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ জনমনে নানান প্রশ্ন দেখা দিয়েছে। এর মধ্যেও নির্ভরযোগ্য সূত্র যেসব তথ্য জানাচ্ছে আমি তার কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, কারণ এই গুজব থেকে যেন আমরা বের হতে পারি। আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, সেনা প্রধানের সৌজন্য সাক্ষাতের মূল এজেন্ডা ছিল পিলখানা ট্র্যাজেডি এবং গুমের তদন্ত ও বিচার কার্যক্রম নিয়ে আলোচনা। এ সংক্রান্ত আইনি বিষয়ে ধারণা লাভ করবার জন্য সেনাপ্রধান গিয়েছেন তার বাসভবনে। অন্যদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে পিএসওর সাক্ষাৎটি নিয়মিত সাক্ষাতের অংশ বলা হলেও অন্য একটি সূত্র বলেছে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাতের বিষয়টি অবগত করানো ছিল এই রুটিন কাজের একটি অংশ। একই সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ খবর বলা হচ্ছে এখানে, সেটি হচ্ছে সেনাবাহিনীর অভ্যন্তরে অনেকে ধারণা করছিলেন হয়তো আরেকটি ওয়ান ইলেভেনের সূচনা হতে যাচ্ছে, কেউ কেউ এটি নিয়ে কাজ করছেন। যদি এমন কিছুর উদ্ভব হয় সেটি প্রতিহত করা বা ঠেকিয়ে দেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করা, এটি বোঝা যাচ্ছে স্পষ্টত সেনাবাহিনীতে দুটো ভাগ। গতকাল শোনা গিয়েছিল রাতে সেনাপ্রধান যমুনার যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। শেষ পর্যন্ত সেটা হয়নি, সম্ভবত রাজনৈতিক দলগুলোর সঙ্গে তার বৈঠক ছিল এই কারণে হয়তো। তবে সেটা আজকে বেলা এগারোটার দিকে প্রথমে বঙ্গভবনে প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর দুপুর বারোটার দিকে প্রধান উপদেষ্টার সঙ্গে যমুনায় তার কার্যালয়ে গিয়ে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার।
অফিসিয়াল সূত্র বলছে, রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ ছিল প্রচলিত রীতির অংশ। যদিও আমরা দেখেছি যে এর আগে বিদেশ সফর থেকে ফিরে এসে সেনা প্রধান কখনো ঘটা করে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গেছেন এমনটি আমার মনে পড়ে না অন্তত গত এক বছরে। তবে প্রধান উপদেষ্টার সঙ্গে একাধিকবার সাক্ষাৎ করেছেন এমনটি দেখেছি। অস্বীকার করার উপায় নেই, এখন রাজনৈতিক পরিস্থিতিটা ভালো নয়, বেশ অস্থির। পুরো দেশের রাজনৈতিক পরিস্থিতিটা খুব টালমাটাল। প্রতি মুহূর্তেই নানান ঘটনার জন্ম হচ্ছে। সত্যি ঘটনার পাশাপাশি নানান রটনাও মাঠ গরম করছে। গত একুশ আগস্ট সরকারি সফরে চীনে গিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার। বাইশ থেকে চব্বিশ আগস্ট ছিল তার সফরসূচি। সেনাপ্রধান দেশে ফিরেছেন সাতাশ আগস্ট বুধবার। তাহলে মাঝখানের দিনগুলো কোথায় ছিলেন তিনি? তিনি সিঙ্গাপুরে কাটিয়েছেন মাঝখানের এই দিনগুলো। সেখানে তিনি কি কাজে ব্যস্ত ছিলেন, কি কাজে সময় দিয়েছেন, এটি তথ্য আমি জানি। প্রসঙ্গক্রমে সুযোগ এলে অন্য কোনো ভিডিওতে সেটা নিয়ে আলাপ করব। এদিকে নির্ভরযোগ্য সূত্র প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের আলোচ্য বিষয় সম্পর্কে আরো কিছু ধারণা দিয়েছে। সূত্র জানিয়েছে, জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদন, যেটির কথা আমরা জানি প্রায় পঞ্চাশ পৃষ্ঠার একটি প্রতিবেদন, সেই প্রতিবেদনে গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার হত্যার সাথে জড়িত বলে যে বাহাত্তর জন সেনা কর্মকর্তার নাম তালিকাভুক্ত করা হয়েছে, সেটা নিয়েই আলোচনা করতে সেনাপ্রধান গেছেন বিচারপতির প্রধান বিচারপতির বাসভবনে। এই বাহাত্তর জনের মধ্যে বাইশ জন যারা বিগত রেজিমে সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হয়েছেন ছিলেন এবং হত্যাকাণ্ডের সঙ্গেও তাদের সম্পৃক্ততার কথা জানা যাচ্ছে এই প্রতিবেদনের বরাতে। ওই বাহাত্তর জনকে বিচারের আওতায় আনা অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান দায়িত্ব। কিন্তু সামরিক বাহিনী এবং গোয়েন্দা সংস্থার অসহযোগিতায় এই বিচার কাজ খুব একটা অগ্রসর করা যায়নি বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। পরে সরকার সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করে একটা সমঝোতার সম্ভবত তারা পৌঁছেছে যে মাস কিলিং এ যারা জড়িত ছিল অবশ্যই তাদের বিচার করতে হবে। তবে যে পঞ্চাশ জনের অপরাধের মাত্রা কম বলে রিপোর্টে বলা হয়েছে, মানে বাহাত্তরের মধ্যে, তাদের জন্য বিশেষ বিবেচনার বিষয়টিও আলোচনায় এসেছে, অর্থাৎ এক ধরনের আশ্বাস মিলেছে। তারই আলোকে দেখা গেছে তালিকাভুক্ত বাহাত্তর জনের মধ্য থেকে সাবেক ডিরেক্টর মিলিটারি অপারেশনসের একজনকে পদোন্নতি দিয়ে ইবিআরসির কমান্ড্যান্ট করা হয়েছে। দর্শক, এই নামটি আমার কাছে আছে, আমি বিশেষ কারণে এটি বললাম না, কারণ এটির খুব একটা প্রয়োজন আছে বলে মনে করি না। জনসাধারণের মধ্যে কারো ইমেজ নষ্ট করবার দায়িত্বটি আমি নিতে চাই না।
এছাড়া বেশি অপরাধী হিসেবে চিহ্নিত বাইশ জনের মধ্যে পাঁচজন এখন দেশের বাইরে অবস্থান করছেন বলে জানা গেছে। বাকি সতেরো জনের মধ্যে ষোলো জন এখনো সার্ভিং অফিসার, অর্থাৎ চাকরিতে রয়েছেন। এর মধ্যে ছয় সাতজনই উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা। এরা কোন পদমর্যাদার কর্মকর্তা সেটিও আছে তার তালিকায় আমার কাছে, এবং তাদের নামও আছে আমার কাছে। এটিও আমি সঙ্গত কারণেই প্রকাশ করছি না। সূত্র নিশ্চিত করেছে এরা প্রত্যেকেই জেনারেল ওয়াকারের আস্থাভাজন। এ কারণেই এটা তার জন্য বেশ স্পর্শকাতর বলে সূত্রটি জানাচ্ছে। ইতিমধ্যে এই বাইশ জনের কর্মকাণ্ডের তথ্য প্রমাণের ভিত্তিতে আইসিটি থেকে তাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্টও জারি করা হয়েছে। সরকারের উচ্চ পর্যায়ের কাছ থেকে সিগন্যাল নিয়ে তাদের গ্রেপ্তার করার প্রস্তুতিও নেওয়া হচ্ছে বলে জানা গেছে। বিষয়টি জেনারেল ওয়াকারের জন্য ভীষণ বিব্রতকর বলে জানিয়েছে সূত্রটি। এখানটাতেই প্রধান বিচারপতির ফেভার বলুন বা সুবিবেচনা পাওয়ার আশ্বাস বলুন বা এ বিষয়ে পরামর্শের কথা বলুন, এই জন্যই আসলে সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন বলে এই সূত্রটি আমাকে জানিয়েছে। পিলখানার হত্যাকাণ্ডের ঘটনাটি বললাম শুরুতে, এবং এটি আমার কাছে দুটোকেই যথেষ্ট যৌক্তিক মনে হয়েছে। জানি না আসল সত্যটা কি। সেনা অভ্যন্তরে কুয়ের একটি গুঞ্জনের কথা কিন্তু আমরা মাঝে মধ্যে শুনতে পাই, অতি সম্প্রতি সেটি ব্যাপক আকারে শোনা গেছে। সেই আশঙ্কা উড়িয়ে দিয়েছে এই সূত্র। বরং এই সূত্র বলেছে বেশিরভাগ অফিসার সেনাবাহিনীর এবং সৈনিক কোন ধরনের কুর বিপক্ষে। এটি আশ্বস্ত হওয়ার মতো একটি বিষয়। একটি সূত্র জানিয়েছে সেনাবাহিনীর তরফ থেকে প্রধান উপদেষ্টাকে বলা হয়েছে দেশের বর্তমান পরিস্থিতি মোটেই গ্রহণযোগ্য নয়, অর্থাৎ এক কথায় অগ্রহণযোগ্য। নিঃসন্দেহে এটি একটি মারাত্মক বার্তা প্রফেসর ইউনূসের জন্য। তিনি এর অর্থ ভালো মতোই বোঝেন বলে আমি মনে করি। আরো অনেক কথা হয়েছে, তবে এই কথার জবাবে প্রফেসর ইউনূস বলেছেন মাত্র এক মাস সময় তিনি চান। এই এক মাসের মধ্যে তিনি দেশের পরিস্থিতি গ্রহণযোগ্য মাত্রায় উন্নীত করতে চেষ্টা করবেন। যেই উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে তার এই আলোচনাটি হয়, সেই কর্মকর্তা তাকে বলেছেন জবাবে এই এক মাস সময় তিনি পাবেন কিনা, মানে প্রফেসর ইউনূস পাবেন কিনা, এটি নিশ্চিত করে এখনই বলা যাচ্ছে না। এটি মোটেও ভালো সংবাদ নয়। রাজনৈতিক একটি সূত্র বলেছে প্রফেসর ইউনূস গতকাল যে তিনটি দলের সঙ্গে বিএনপি, জামাত এবং এনসিপি, তাদের সঙ্গে যে পৃথক পৃথক বৈঠক করেছেন, তাদের সঙ্গেও তিনি নাকি এই বিষয়টি আলোচনা করেছেন। তিনি যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছেন, এটি সূত্র জানাচ্ছে। প্রফেসর ইউনূস বলেছেন আপনাদের মধ্যেকার অনৈক্য, মানে রাজনৈতিক দলগুলোর মধ্যেকার অনৈক্য, অবিশ্বাস এবং নেতিবাচক কর্মকাণ্ডের জন্যই আজকের পরিস্থিতি তৈরি হয়েছে।
বৈঠক শেষে আমরা দেখেছি প্রেসের সঙ্গে যখন দলের নেতারা আলোচনা করেছেন, কোনো দলই এই ঘটনা সম্পর্কে, এই যে এত বড় একটি টেনশনের বার্তা, এটি সম্পর্কে কাউকে কিছু তারা বুঝতে দেননি, আঁচ পেতে দেননি। প্রফেসর ইউনূস নাকি বলেছেন, আমার সারা জীবনের অর্জন প্রশ্নের মুখে পড়েছে। তিনি আরো কিছু কথা বলেছেন, সঙ্গত কারণে আমি সেগুলোও এখানে বলতে চাই না, সময়ের জন্য অপেক্ষা করতে চাই। শুধু বলতে চাই, প্রফেসর ইউনূস রীতিমতো ভেঙে পড়েছেন, চরম হতাশ বোধ করছেন। পরিস্থিতি এত অল্প সময়ে এতটা বিপর্যয়ের হবে তিনি ভাবতেও পারেননি। এখন আসলে তিনি তার ভবিষ্যৎ নিয়েই বেশি উদ্বিগ্ন। এই মুহূর্তে তার ঐকান্তিক চাওয়া যেভাবেই হোক একটি মোটামুটি গ্রহণযোগ্য বা ভালো নির্বাচন আয়োজন করা এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে নিরাপদ প্রস্থানের পথ নিশ্চিত করা, মানে সেফ এক্সিট, যেটি নিয়ে আমরা এর আগেও আলোচনা করেছি। প্রফেসর ইউনূস এটাও বলেছেন, একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য, ইনক্লুসিভ ইলেকশনের জন্য তার উপরে বিভিন্ন দিক থেকে চাপ রয়েছে। বোঝাই যায় দেশি বিদেশি চাপ রয়েছে, এটি বোঝা যায়। তার কথা শুনে মনে হচ্ছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে সেই চাপ হয়তো কতটা সামাল দেওয়া সম্ভব হবে এটি একটু কঠিন হয়ে যাবে বলে মনে হচ্ছে। এদিকে আমরা যদি একটু চীনে যে এসসিও সম্মেলন হচ্ছে, যেখানে মোদি, পুতিন এবং শি জিনপিং একসঙ্গে হয়েছেন, তাদের সম্পর্কের যে নতুন সমীকরণ তৈরি হয়েছে সেটাও আগামী দিনগুলোতে বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক প্রভাব বিস্তার করবে বা করতে পারে বলে মনে করা হচ্ছে। জানা গেছে, চীন সফরকালে সেনাপ্রধানকেও চীনের তরফ থেকে বাংলাদেশের আগামী নির্বাচনটি যেন অন্তর্ভুক্তিমূলক হয় সে বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে। এখন আসলে পরামর্শ দেওয়া হয়েছে না চাপ দেওয়া হয়েছে না কোন টোনে বলা হয়েছে সেটি তো আর আমি যেহেতু ছিলাম না আমি জানি না, তবে তথ্যটা এমনই পেয়েছি। আর ভারতের কথা কি বলবো, তারা তো অনেক আগে থেকেই বলছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে, মানে আওয়ামী লীগকে নির্বাচনে সামিল করতে হবে। যাই হোক, সময় বলবে এটা কি হবে। সম্প্রতি আমরা দেখছি মার্কিন যুক্তরাষ্ট্রকে কিছুটা অবজ্ঞা, কিছুটা উপেক্ষা করার মধ্য দিয়ে নরেন্দ্র মোদী যে বিকল্প অক্ষশক্তির বলয়ে প্রবেশ করেছেন এসসিও সম্মেলনের মাধ্যমে, আরআইসি, রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না, এই যে গ্রুপে ঢুকেছেন সেখানে তিনি আবারও বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করবেন বলে আশঙ্কা করা হচ্ছে। কারণ সম্পর্কটা এমন জায়গায় গেছে, নরেন্দ্র মোদী নিজেই সেই ক্ষমতার প্রভাব বলয় কাজে লাগিয়ে এই ভূমিকা রাখতে পারেন বলে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। যদি সেটা করেন, সেটা প্রফেসর ইউনূসের জন্য কিংবা সেনাবাহিনীর জন্য কিংবা আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো বলুন, জামাত বলুন, এনসিপি বলুন, বিএনপি বিএনপি বলুন বা অন্য দলগুলো বলুন, তাদের জন্য খুব একটা সুখকর কিছু হবে বলে মানে কেউ মনে করছেন না, মানে এটি তাদের জন্য অনুকূল হবে না এমনটাই ধারণা করা হচ্ছে। অর্থাৎ আগামী দিনে দক্ষিণ এশিয়ায় কোনো রাজনৈতিক অস্থিরতায় যুক্তরাষ্ট্রকে আর প্রভাব বিস্তার করতে দেবে না ভারত, রাশিয়া এবং চীন, দিতে চায় না তারা, এটা এখন স্পষ্ট হয়ে গেছে। যারা পাকিস্তানকে এই ইস্যুতে পাকিস্তানকে নিয়ে কিছুটা স্বপ্ন দেখতে শুরু করেছেন বা দেখেন, তাদের জন্য বার্তা হলো এই ত্রিশক্তির আরআইসির এই শক্তির উত্থানে পাকিস্তান ছাগলের তিন নম্বর বাচ্চা হিসেবেই থাকবে বলে বিশ্লেষকরা বলছেন। অর্থাৎ এটি নিয়ে আসলে খুব একটা আশার জায়গা নেই। ইতিমধ্যে চীন সফর থেকে ফিরেছে এনসিপি প্রতিনিধি দল। পর্যবেক্ষকরা বলছেন হয়তো দেখা যাবে এনসিপি নেতাদের কথাবার্তা, আচরণেও ব্যাপক পরিবর্তন পাওয়া যাবে, যেটা শুধু আগামীর নির্বাচন নয়, বাংলাদেশের আগামীর রাজনীতিতেও ব্যাপক পরিবর্তনের সূচনা করবে। কারণ ওখান থেকে তারা কি বার্তা পেয়েছে তার ভিত্তিতে নিশ্চয়ই সামনের দিনগুলোতে তারা এগোতে চেষ্টা করবে। এখন প্রশ্ন হলো, চারিদিকে যে সেনা শাসনের আশঙ্কার কথা শোনা যায়, জরুরি অবস্থার কথা শোনা যায় বা গুঞ্জন শোনা যায় বা জাতীয় সরকারের সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, এর তাৎক্ষণিক কোনো জবাব আসলে কারো পক্ষে দেওয়া সম্ভব নয়, এটি আমার দৃঢ় বিশ্বাস। কারণ প্রধান উপদেষ্টা বলুন, সেনা প্রধান বলুন বা কোনো রাজনৈতিক দলের বড় নেতা বলুন, তারাই হয়তো নিশ্চিতভাবে জানেন না সামনে কি হতে যাচ্ছে। তাই আসুন গুজবে কান্না দিয়ে আমরাও পরিস্থিতি পর্যবেক্ষণ করি এবং সুনাগরিক হিসাবে আচরণ করতে চেষ্টা করি। প্রার্থনা করি দেশের এই পরিস্থিতি যেন অচিরেই নিরসন হয়। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।